আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হচ্ছে। তো আমার সদর বদর স্কোয়াড লয়ে আমি আজকে rank push করতে চলে এসেছি। তো গাইস ফুল ভিডিওটা এনজয় করো, আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। গাইস আমরা পিকে ল্যান্ড করতেছি, তারপরে দেখবা কোনো এনিমি নামবো না, কারণ আমগরে ভয় পাইতে হবো, বুঝতেছো? আমগরে কতটা ভয় পাই এনিমি, সমস্যা নাই। এই জায়গা দিয়ে আমার টিমের চাই তিনজন নামতেছে, একটা তো জোন পুষারে, কারণ রিভাইভ দেওয়া লাগবে, কারণ আমরা সবচেয়ে পরে। আরে ভাই কতগুলো এনিমি নামছে রে ভাই, দেখা যাক। আমার কাছে একটা স্কার পাওয়া গেছে, স্কার দিয়ে আরে ভাই এই জায়গাতে আরো একটু লুট টুট পাই গেছে। এবার তো বুঝতেছো মানে কি হইব, মানে মানে উড়া দুরা মায়ের হইব, কোনো কথা নাই এই জায়গার মধ্যে। আরে ভাই আমি তো দাঁড়ায় রয়েছি, সমস্যা নাই ভাই, নেট একটু সমস্যা দিছে তাতে হইবে। দেখা যাক কতগুলো এনিমি, ওইগুলো আমার টিমেটে এই যে একটা মাইরা দিছে, কোনো ব্যাপারে না। এই জায়গাতে আমিও যাই দুই তিনটা মাইরা দিব। আমার তো বুঝো তো হ্যাকার ভাই, আমরা হ্যাকার লেভেলের প্লেয়ার। এই যে আমি হুদাই হুদাই কারামানি গুলি টুলি করে লাইছি, মানে বুঝতাছি আমি পড়ছি ম্যাচের মাঝে। তো সামনে দেখা যাক একটা প্লেয়ার নক আছে, দেখা যাক মারতে পারি নাকি। আরে ভাই কিলো তো চুরি করতে দিল না, সমস্যা নেই, এটা হেডশট হেডশট। আরে ভাই এটা কি হলো, ডাউন করে দিল। তো সমস্যা নাই, এই জায়গাতে আমগো টিমমেট আমগো আবার রিভাইভ টিভাইভ করে দেবো, কারণ আমগো টিমমেট হলো কোটিপতি, ওর কাছে টাকার পয়সার কোনো অভাবে নাই। তো ওর কাছে ছয়শো টোকেন আছে, আমগো এই জায়গায় দিয়ে একটা প্লেয়ারের রিভাইভ, আরে ভাই আমার রিভাইভ দেওয়ার পরে দিচ্ছে। আরে ভাই ওই আমার লগে শত্রু আমি করে ওরে রিভাইভ করে দিছে, তো ব্যাপার না। এই জায়গা দিয়ে সামনে আর একটা টোকেন আছে, ওইটা খায় আমার রিভাইভ করে দিব। তো ওই টোকেনের দিকে যাইতেছে যাইতেছে, দেখা যাক কি করে। আরে ভাই তাড়াতাড়ি রিভাইভ করে ভাই, আমি ফোর প্লেয়ার, আমি তো একটা কিলো করতে পারি না। তো এবার আমগো জোন পুষার রিভাইভ দেওয়ার পরে বুঝতেছো কি খেলাটা দিব, মানে পুরো হ্যাকার লেভেলে খেলা হইব, শুধু মারলে হেডশট মারলে হেডশট। আমগো টিমমেট এই জায়গা নামতেছে, আর সামনে দেখতেছি কে জানি ইয়ার ডপ লোড করতেছে। তো আমি তো ফোর প্লেয়ার বা বুঝতেছো, মানে আমি তো যে ফাঁসে মারলে মাথায় লাগে, এটা তো কোনো কথা নাই, তোমরা তো আগের থেকে জানো। তো আমি নাইমা যাইতেছি ডফের মাঝে, দেখা যাক ওই জায়গায় কটা প্লেয়ার আছে। এই জায়গায় গাড়ি টাড়ি দিয়েও প্লেয়ার আইছিল মনে হয়, এই জায়গায় গাড়ি দুইটা আছে, এই জায়গায় প্যারা নাই। আমি তো তো বুঝতেছো তোমার ভাই তো মাইরা দেবো সিল করে, সমস্যা নাই। এই যে নাইমা গেছি ভাই, এবার মারলে হেডশট কোনো কথা নাই, মাইরা দিমো দিমো দিমো। আরে ভাই ওইটা গাড়ি লয় বাগতাছে, কোনো ভাই বাগিস না রে ভাই। আরে ভাই আমি তোর ভাই এত ভয় পাওয়ার দরকার নাই রে ভাই। আরে ভাই গাড়ি লয় বাগিস না রে ভাই, তোরা মারতে হইব রে ভাই, আমার কিল টিল নাই। আরে ভাই ওই তো গাড়ি থেকে নেমে গেছে, এই কি রে ভাই শর্ট তো লাগতেছে না, কি করে দাঁড়া দাঁড়া তোরা আমি বিজন দিয়া যাতা দিয়ে তো মাইরা লাম বেটা, তুই বেশি পর হয়ে গেছিস। এই লক্ষা দেখছস আমি কতগুলো হেডশট মাইরা তোরা ডাউন করে দিই, কিলটা কনফার্ম করে দিলাম। এবার এনিমিরা আমার নাম যখন দেখবো তারা এমনি ম্যাচ থেকে ব্যাক দিয়ে দেবো, আমি এমনি বইয়া পাওয়া যাবো, এমনি আমার গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাবো। তো আমাদের টিমের ওই জায়গায় একটা মানে ফিনিশিং দেওয়া আছে। তো আমি এই জায়গায় দিয়ে গাড়ি লয়া সুপার হিরোর মতো যাইতেছি, দেখা যাক আমি কি করতে পারি এই জায়গায় যায় নাকি। আরে ভাই ওইটা আমার দিকে গাড়ি লয়ে আইতেছে, এই লাগা লাগা অ্যাক্সিডেন্ট, এই রে ভাই অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, সারা মনে লাইসেন্স নাই, তা ব্যাপার না, সমস্যা না, আমারও নাই। এই জায়গাতে এডব্লিউএম দিয়ে দুইটা শট দিলাম, দুইটার একটাও লাগলো না, আরেকটা শট দিলাম, কোনোটাই লাগলো না। দেখছো আমি বিটুকে বিটুকে কালকে আমি এডব্লিউএম ভার্সেস কাস্টম খেলছিলাম, ওরা হারাই দিয়েছি, বুঝতেছো কে হারছে। আচ্ছা এটা কোনো ব্যাপারে না। তো আমরা সামনের দিকে যাইতেছি, এই জায়গায় পিকে আসি গেছে, আবারও আবারও চলে আসি, দেখা যাক এই জায়গায় দেখি কতগুলো এনিমি মারামারি করতেছে। একটা এডব্লিউএম দিয়ে শট লাগাই দিছি এই জায়গা দিয়ে, বুঝতেছো এই যে কি একটা মাইর দিব, এই যে ল হেডশট, আরে কি হেডশট তো লাগলো না, সমস্যা নাই। এই জায়গাতে আবার মার, আরে ভাই এই জায়গা কটা চলে এসে ভাই, তিনটা চলে এসে, ও মাই গড কি একটা হেডশট মারা দিছি, মানে বুঝতেছো কি ফোর প্লেয়ার হয়ে গেছে। আর একটারে শট দিয়ে দিব, আরে ভাই লাগলো না কে, সমস্যা নাই। এই জায়গায় দিয়ে ঘুরে একটা শট, আরে ভাই হেডশট হেডশট, আরে কি রে ভাই হেডশট মারতে যায় নিজেই মরে গেছি, সমস্যা নাই প্যারা।
নাই, পরের বার আবার তোগুলো দেখতেছি, দাঁড়া আমি শুধু রিভাইভটা দিলে আমার টিমমেট মানেই তো রিভাইভ দিব আমার শুধু। এই যে আমার আবার রিভাইভ করে দিতেছে, দাঁড়া আমি তোদের কাছে আবার আইতাছি। তো রিভাইভ করা দেওয়ার পর আমি নামতাছি এই জায়গায় দিয়ে উড়া উড়া নামতাছি, আবার অগো কাছে যাইতাছি, কারণ অগরা আবার মারতে হইব, কারণ আমি তো ফোর প্লেয়ার বুঝতেছো, আমার নাম একবার দেখাইছি, তারপর ওরা আমার মাইরা দিছে, মনে হয় আমরা চিনতে পারে নাই, তার কোনো ব্যাপার নাই। এবার নাইমে ওগো ফুল স্কোয়াড খাই দিব। এই যে আমার নিচেই মনে আছে ওরা, দাঁড়াও আমি যাইতাছি নামতাছি। আরে ভাই গেরি না তো লেট করে নামাইতেছে, ওরা মারার লাগে তো আমি পাগল হয়ে গেছি। এই যে নাইমে গেছি, আরে কি হইলো এটা? আরে সমস্যা নেই, এরকম দু একবার হইবে, প্যারা নাই। আবার আমাদের টিমমেটের কাছে টোকেন মোকেন চলে এসে অনেক কিছু আছে, তো আবার আমার রিভাইভ করে দেবো। এই যে উনিশশো টোকেন চলে এসে জুন পুষারের কাছে, প্যারা নাই, ওই তো টোকেন গুছাইতে আছে, আবার রিভাইভ করে দিল। দেখা যাক আমি কোন জায়গায় যাবো, আবার কি পিকে টিকে যাবো নাকি, সমস্যা নাই। একটু দূরে নামি, দূরের পরে গান টান একটু লুটমুট করে যায়, অগ স্কট খাইয়ে দিতে হবো, কারণ ওরা আমার অসম্মানই করছে দুই তিনবার, দুই তিনবার আমার মাইরা দিছে, তা কোনো ব্যাপারে না। তো আমি এই জায়গা দিয়ে আবার একটু লুটপাট করে সামনে চলে আসি। চলে আসার পর একটা বিজন জাতা দিয়ে কি যে একটা মাই দিছি রে ভাই, কি যে শান্তি লাগছে। ওর কাছে আমার এই ডাব্লিউএমটা ছিল, কি রে ভাই ওর এই ডাব্লিউ আমার এই ডাব্লিউএম তো খুঁজে পাইতাছি না এই জায়গায়, এই ডাব্লিউএম তো এই জায়গায় ছিল, আরে ভাই পাইতাছি না, তো প্যারা নাই। এই ডাব্লিউএম আমরা পাই গেছি এই জায়গা থেকে, আবার দূর থেকে কোন হালার ফুতে জানি উড়া দূরে আমরা মারতাছে, তার কোনো বিষয় না। এই যে এই ডাব্লিউ পাইছে অটো মারলে হেডশট। আরে ভাই কি রে ভাই কি মারতাছে, ওর ওরা তো পাগল হয়ে গেছে মনে হয়, আমরা চিন্তা বলছে, সমস্যা নেই, এই জায়গা দিয়ে পলাই যায় তাইলে আর মারতে পারবো না। আ কি হলো এটা,
अरे कहना क्या चाहते हो?
তার কোনো ব্যাপার না, আমার মনে হয় চিনতে ভুল করছে নাকি বুঝি না, আমার উপর জিত করে আমার মারা দিছে, সমস্যা নেই। যে আরোগ্য মনে টিম আপ করতেছে না, আর ওরও তো আবার হামদায় দিছে, সমস্যা নাই। এই জায়গাতে আমার টিমমেট আবার ফোর প্লেয়ার আছে, আর আমরা নামাই দিতে পারবো, কারণ ওর কাছে টোকেন আর টোকেন বুঝতেছো, ও কার নিয়ে আজকে জোন ফুস দিতে আইসি, এই যে আবার নামাই দিছে। তা আমরা আবার ফিকের ছাদের উপরে নামতেছি, ফিকের ছাদের উপরে দেখতেছি এনিমি দৌড়াদৌড়ি করতেছে, তা কোনো বিষয় না। আমার টিমমেটও আমার লগে নামতেছে, কয় ভাই নামেন, ভরসা দিতেছি, সেই রকম ভরসা পাবো। এই যে একটা সেই একটা হেডশট, আরে ভাই কি শট দিয়েছে, সমস্যা নেই। এই যে ওরা শট দিয়ে মাইরা লেছি, দেখছো মাইরা লেছি না এই কোনো আহ কি হইলো এটা, তা কোনো ব্যাপার না, আবার আমার মাইরা দিচ্ছে, সমস্যা নাই। এরকম ম্যাচে দশ বারো বার নাম হলে কি আর জোন পুশ আর জ্ঞান মাস্টার ফুস হয় নাকি, সরি কি কইলা জোন পুশ। তো এই জায়গাতে আমার টিমমেট আম করে কি গাড়ি টাড়ি দিয়ে রিভাইভ করতেছে, আবার লাভে বই, এটা আবার কোন সিস্টেম করছে তা জানি না গেরে। তো ওই জায়গাতে আমার টিমমেট তো মানে কি কইতাম পাগল টাগল হয়ে গেছে, ওই জোন পুশ আর হয়তো আম করে রিভাইভ দিতে হবে, না হলে তো ইচ্ছা মতো গালি টালি খাইবে। আর আমগো টিমমেটের নাকি নেট খারাপ, শুধু বলতেছে ভাই নেট খারাপ, শুধু মইরা যাইতাছি, তা কোনো বিষয় না। এই রে ভাই গাড়ি বাবা তো পাগল হয়ে গেছে, আমগো টিমমেট তো কি রে ভাই গাড়ি লয়ে এরকম করতেছে। আর একটা কি বউ চাই কি নাম দেয়া দিছে রে ভাই, তো গাড়ির নামে এই অবস্থা করে ভাই, সমস্যা নাই। এই জায়গায় দেয়া রিভাইভ হইতাছে, আমরা আবারও নাইমে অগো স্কোয়াড দ্বারা আবারও খাইতে হবো, না হলে আমগো কোনো শান্তি হবো না, সমস্যা নাই। আর একটু রিভাইভ হয়ে যাবো, তো রিভাইভ তো পাইয়া গেছি, চলো এবার আমি নাইমা যাই। তো নামতে নামতে চলে এসে আবারও পিকের ছাদের উপরে, পিকের ছাদের উপরে এসে দেখি ওরা আয় রে ভাই ওই বাইরে একটা প্লেয়ার মারতাছে, একটা ছাদের উপরে ল বিজন যাতা ল ল ল ল, এই যে মাইরা দিছি হালার ফালার ভূত কোন আমার মারছস ওই সঙ্গে না, এবার তুই মাইর খা শালার ভূত। আর করবি আমার লগে একটু লুটপাট করে লয়ে ওরা আমার কাছে টোকেন হয়ে গেছে, কিল হয়ে গেছে তিনটা, মানে তিনটা কিল মানে আমার তিরিশটা কিল, কারণ আমি সবচেয়ে বড় এই যে আরেকটা আইতাছে এই ল হেডশট, দেখছো কি একটা মাইর দিয়ে দিদি, ওরও হেডশট মাইরা দিছি, সমস্যা নাই। এই যে ওরও ডাউন করে দিছি, এই যে চারটা চার কিল মানে চল্লিশ কিল।
কারণ আমি হইলাম এই বারমুডা ম্যাচের পুরো প্লেয়ার, আমার চল্লিশ কিলো হয়ে গেছে, কোনো ব্যাপারে না। এই জায়গায় লুট টুট করে ওই লং এর মাধ্যমে মনে এনিমি আছে, লেগে উকুন টুকুন লইছে। আমার টিমমেট আবার আরেকটা স্বর্গে গেছে গা, সমস্যা নাই। এই জায়গাতে আমি যতক্ষণ বাঁচে আছি আমি পুরো এই যে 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 আসতেছে এই লোক কি একটা ড্যামেজ দিয়ে দিছে, মানে এটা বুঝতেছো, মানে আমি হ্যাকার, সবগুলো হেডশট। আ কে মানে দিছে, ওই বডি শট দিয়ে মারতে পারবো, আমার মতো কার হেডশট মারতে পারবো না, সমস্যা নাই। তো আরেকবার রিভাইভ পেয়ে গেছি লাস্টের বারের মতো, অনেক কষ্টে রিভাইভ পেয়ে গেছি। এই জায়গাতে এনিমি আমার জুনজুনি বাড়াই দিছে, তা কোনো ব্যাপার না। এই জায়গাতে ওয়াল একটা মাইরা তারপরে একটা মেডিকেট পাইছি কোনো রকম, মেডিকেট লয়ে ঘরের দিকে ঢুকতে হবো, কারণ লাস্ট জোন শুরু হয়ে গেছে। এবার একটু জোনের মাঝে থাকলে আমরা চাঁদের দেশে বাড়াই দিব। তো আমার চারটা প্লেয়ারে বাচ্চা আছে, প্যারা নাই। উপরের দিকে অনেকগুলো প্লেয়ার আছে, এখনো ষোলো সতেরোটা প্লেয়ার অ্যালাইভ আছে। এখান দিয়ে বলতেছে আমার টিমমেটরা আমার ভাই মেডিকেট দিয়ে যেত, কারণ আমার তো জীবনে একবারে নাই বলতে নাই গিয়া ভাই একটু বাইরে হলে মাইরা দিব, কারণ জোন অন ছোট হয়ে গেছে চারিদিক দিয়ে, আবার মনস্টার টাকও চালাইতেছে এনিমি, কি কমো। তো এই জায়গা দিয়ে আমার টিমমেটরা আমার বলতেছে মার মার, ওই যে লংয়ের থেকে একটা মারতেছে। তো থার্ড পার্টি কিছুক্ষণ করলাম, কিন্তু খালার কিল পাইলাম না, কারণ ডাউন করতে পারলাম না, কিল পাবো। তো অনেকক্ষণ ড্যামেজ ট্যামেজ দিলাম। তো আমার টিমমেটরা ডাকতেছি রে ভাই আমার একটা মেডিকেট দেওয়া যাস না রে ভাই, আমি তাহলে ম্যাচটা বুইয়া করি রে ভাই, আমি আজকে ভিডিও বানাইতেছি বুঝতেছস। এই যে আর একটা মনস্টার টাক দেওয়া চলে আসছে এই জায়গা দিয়ে, আমি আজকে এক ম্যাচ খেললে আমি গ্র্যান্ড মাস্টার উইটা যাবো, তার কোনো বিষয় না। বলতেছে মেডিকেট দেওয়া গেছে, মেডিকেটটা লয়া যান। তো আমি মেডিকেট লয়ে গেছি, এই জায়গা দিয়ে আবার এনিমি আমার মানে আবার ঠাইসা দাঁড়ালো ছিল প্যারানাইগা। তো আমি এই জায়গা দিয়ে মেডিকেট করে বসে বসে রিল্যাক্সে, কোনো কথা হইব না। আর মাত্র আটটা প্লেয়ার আছে আমরা সব। তো সামনের দিকে দেখি প্লেয়ার ও মানে ফাইট করে দুই একটা ডাউন পয়রা রয়েছে মনে হইতাছে। আমার টিমমেট কইতাছে আমি তো জানি না, তো আমি তো ধরো না সদর বদর প্লেয়ার, আমি তেমন খেলামেলা পারি না। তো আমি পারি না মানে কি, তা আমি তো হকার বুঝো না, হকাররা সবসময় মানে উল্টাপাল্টা আমার শট মারলে হেডশট লাগে। এই যে একটা ডাউন হয়ে রয়েছে সামনে মনে হয়, হয় একটা ডাউন হয়ে রয়েছে, আর একটা ডাউন ছিল ওটা কনফার্ম করতে পারলাম না, সমস্যা নাই, একটা ডাউন করছি। এই জায়গাতে মনস্টার থেকে একটা নাইমা এখন আমার বিন্দা দিতে পারবো, দেখা যাক কি করে। আরে ভাই বিজন দেয় বাইরে ভাই, আমার অবস্থা কি করে লাগছে রে ভাই, আমার হেলথ। আরে সমস্যা না, আমার কাছে সুপার মেডকিট আছে, এই দাঁড়া তোরা আমি মানে এই যে মেডকিটটা করে লই। আরে ভাই ও তো ভিতরে ঢুকে গেছে রে ভাই, শেষ, সমস্যা নাই। আর মাত্র দুইটা প্লেয়ার আছে, ওই আর আমার টিমমেট, দেখা যাক আমার টিমমেট কি বইয়ে আনতে পারে নাকি, দেখা যাক আমাদের জোন পোষা লার জন্য বাইচ আছে। তো গাইস বইয়ে আনতে পারলে চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করে দিবা বেশি বেশি। সামনে আছে প্লেয়ারটা, আরে ভাই কি একটা হিটশট মারে এমপি ফোর্টি দিয়ে মারে। তো গাইস ফাইনালি বইয়া, তো ভিডিওটা আজকে এই পর্যন্ত।